সকালবেলাতে আজকে ঘুম থেকে উঠেছি 7টায়। ঘুম থেকে উঠে ব্রাশ করে এই যে দেখো এখন কিন্তু চলে এসেছি বাড়ির একদম সামনেটায়। আর যেহেতু ধান কাটা হয়েছে ওই কারণেই কিন্তু এখন বাড়ির চারপাশটাই তোমরা দেখতে পাবে আমার ভিডিওতে শুধু ধান আর ধান। তো কিছু ধান অলরেডি শুকানো হয়ে গেছে, আর কিছু ধান যেগুলো বাকি আছে শোকাতে সেগুলোই কিন্তু ছাদের উপরেও শোকানো হচ্ছে, আবার নিচেও শোকানো হচ্ছে। আবার তোমরা একটা ভিডিওতে হয়তো দেখে থাকবে যারা আমার রেগুলার ভিডিও দেখো, আমাদের বাড়িতে কিন্তু রান্নাঘরেও ধান রাখা হয়েছে। ওই কারণেই কিন্তু রান্নাঘরে এখন খাওয়া দাওয়া হয় না, অন্য একটা জায়গায় খাওয়া দাওয়া হয়। আর যে ধানগুলো শুকানো হয়ে গেছে, বস্তার মধ্যে ভরা হয়ে গেছে, সেগুলোই কিন্তু এখন কাকু আর কাকিমা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছে। আর ওদিকটায় দেখো আজকে কিন্তু মননের যেহেতু টিউশন নেই, ওই কারণেই কিন্তু সকাল থেকে উঠেই ও এখন খেলা করতে শুরু করে দিয়েছে। আর আজকে কিন্তু আমার বড় ভাই যাবে আমার শ্বশুর বাড়িতে। কেন কিসের জন্য ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলেই তোমরা সবটা বুঝতে পারবে। ওই জন্যই কিন্তু বাবা সকালবেলাতেই কি করেছে বলো তো, স্কুটিটাকে বের করে সামনেটায় একদম রেখে দিয়েছে। তো সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আজকে সারাটা দিন কেমনভাবে কাটাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। আগের দিন তো পাপা সোনাকে নিয়ে যাওয়া হয়েছিল ডক্টরের কাছে, আজকেও কিন্তু পাপা সোনাকে চেক আপের জন্য নিয়ে যাওয়া হবে ডক্টরের কাছে। ওই কারণেই কিন্তু বোন রেডি হয়ে গেছে, পাপা সোনাকেও রেডি করিয়ে দিয়েছে। এখন ওরাও খাওয়া দাওয়া করছে আর আমরা সবাইও কিন্তু বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। আর আমাদের বাড়িতে তো জয়েন্ট ফ্যামিলি, আমরা কিন্তু যখন খেতে বসি সবাই মিলে একসঙ্গেই বসে পড়ি খাওয়া দাওয়া করতে। এখনও দেখতে পাচ্ছ সবাই কিন্তু একসঙ্গেই বসেছি। তো সকালবেলাতে খাচ্ছি মুড়ি ঝুড়ি, আর সকালবেলাতে বানিয়েছিল শাকের ভাজা, তো সেগুলো দিয়েই এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমার মাও কিন্তু রেডি হয়ে গেছে পাপা সোনাকে নিয়ে ডক্টরের কাছে যাবে বলে। আর পাপা সোনার বাবা দেখো চলে এসছে নতুন গাড়ি নিয়ে। এই গাড়িটা কিন্তু বোনের বাড়িতে নতুন নিয়েছে, আর নতুন গাড়িতে কিন্তু পাপা সোনাই যাচ্ছে প্রথমে ডক্টরের কাছে চেক আপ করানোর জন্য। যাই হোক, এই গাড়িটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর। যখন প্রথমে ফটো পাঠিয়েছিল আমাকে বলেছিল এই গাড়িটা নেওয়ার জন্য বোনের হাজব্যান্ড, কিন্তু আমরা নেইনি। তার কারণ হচ্ছে আমাদের এখন আপাতত বিভিন্ন রকমের সমস্যা আছে, তো ওই জন্যই আপাতত এখন এই গাড়িটা নিচ্ছি না। গাড়ি নিব যখন আমাদের মানে সমস্ত কিছু ঠিকঠাক হবে বা গাড়ি নেওয়ার মতন পরিস্থিতি হবে, তখনই কিন্তু গাড়ি নেব। ভীষণ তো ইচ্ছে আছে গাড়ি নেওয়ার, এখন দেখা যাক কী হয়। আর এই গাড়িটা না যখন ফটোতে দেখছিলাম তখন কিছু মনে হচ্ছিল না, কিন্তু সামনাসামনি থেকে দেখার পরে এতটা ভালো লেগেছিল কি আর বলবো, মনে হচ্ছিল যে কেন নিলাম না। যাই হোক, তোমাদের গাড়িটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আগের দিন তো গাড়ি নিয়ে সোজা গেছিলো পুজো দিতে, তো ফুলগুলো ছিল, তো ফুলগুলো ফেলেনি, ওই কারণে কিন্তু আমাকে দিল ফুলগুলো ফেলে দেওয়ার জন্য।
এই যে দেখো এখানটায় সব কিছু আছে, কিছুগুলো বের করেছি আর কিছুগুলো এই যে দেখো এই মানে ব্যাগের মধ্যে আছে। এখন আমাদের এদিকটায় নিয়ম আছে যে কি বলে মেয়ের বাড়িতে ছাতু মানে মুড়ি, সেগুলোকে গুঁড়ো করে দিতে হয়, সেগুলোকে ছাতুই বলে, আর আমাদের গ্রাম্য ভাষায় বলে ছাতু গুঁড়ি। তো যাই হোক যেখানটায় যেরকম বলে তো দিতে হয়, তাই জন্যই কিন্তু ভাই যাবে দিতে। এখানটায় বাতাসা আছে, চিনি আছে, মিষ্টি, ওই তোমার ছাতু, আর এদিকটায় দু রকমের কলা, কুঁদলি এইসব আছে। তো মা সুন্দর করে গুছিয়ে দিয়ে গেছিল, আমি সব আবার ঘেঁটে দিয়েছি। এগুলো সব এখন গোছাবো, ভাই ঘুম থেকে উঠলে রেডি হয়ে তখন যাবে। আর কালকেই কিন্তু শ্বশুরবাড়ি থেকে ফোন করছিল কেন কিসের জন্য, সেগুলো পরে বলবো। ডেকে পাঠিয়েছে, বাড়ি থেকে ডেকে পাঠিয়েছে। সকাল 9টা, আর এই যে দেখো ও এখন বসে খাচ্ছে চা আর বিস্কুট। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মনন এখন কাদামাটি দিয়ে বানাচ্ছে কেক বাইরে। আর ওরা তো চলে গেল ডক্টরের কাছে, এবার আমি যাব।
ঘুম থেকে উঠতে দেরি হয়, আমি কি করবো? তাই জন্য 9টার সময় খাই।
বাপরে বাপ, তার আবার ঘুম থেকে উঠতে দেরি হয়। তুই কি করবি না পড়তে বসে নাকি সারাদিন ফোন দেখে, তার আবার ঘুম থেকে উঠতে লেট হয়।
ফোন দেখাটা হলো একটা কাজ।
যা যা, তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখন যাই আমি কাজ করি, আমার অনেক কাজ আছে।
না অত তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, একে দেখো, হ্যাঁ ধানের উপর দিয়ে চলে হ্যাঁ হ্যাঁ যা, হ্যাঁ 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 চলে আসবো।
আমি বা বর দুজন শ্বশুরবাড়িতে থাকি বা না থাকি, নিয়ম অনুযায়ী যে সমস্ত জিনিসগুলো শ্বশুরবাড়িতে দিতে হয় সেগুলো কিন্তু আমার বাবা মা মোটামুটি যতটুকু পারে নিজেদের সাধ্য মতন দিয়ে পাঠায়। যেহেতু এখন ছাতু দেওয়ার নিয়ম, ওই কারণেই কিন্তু ছাতু দিয়েছে। তাছাড়া কিছুদিন পরে আবার আম কাঁঠাল দেওয়ার নিয়ম আছে, আম কাঁঠালও আমাদের বাড়িতে যাবে। তোমরা যারা অনেক দিন আগে থেকে মানে যবে থেকে আমি ভিডিও করা শুরু করেছি তবে থেকে আমার ভিডিও দেখছো, তোমরা কিন্তু ভালো করেই জানবে আমাদের বাড়িতে কিন্তু মোটামুটি টুকটাক নিয়ম অনুযায়ী যা যা জিনিস দিতে হয় শ্বশুর বাড়িতে সমস্ত কিছুই কিন্তু দেয়। তো ভাই চলে গেছে আমার শ্বশুরবাড়িতে, যখন আসবে তখন শ্বশুরবাড়ি থেকে কি দিয়ে পাঠায় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বেশ অনেক দিন হয়ে গেছিলো সাজগোজ করা হয়নি, ওই জন্যই কিন্তু আমি একটুখানি সাজগোজ করেছিলাম। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু জানিও। আর এই যে দেখো এখন কিন্তু বসে পড়েছি বরের সঙ্গে ভিডিও কলে কথা বলতে। খুব একটা বেশি ওর সঙ্গে আগে কিন্তু কথা হতো না, তাছাড়া এখন যেহেতু পরিস্থিতি মোটামুটি ঠিকঠাক আছে ওই কারণেই কিন্তু ওর সঙ্গে এখন কথা হয়। তো বরের সঙ্গে কথা বলছিলাম আর ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে কেমন লাগছে বলো, তখন ও বলছে যে হ্যাঁ তোমাকে বেশ ভালোই লাগছে। তো বলতে বলতে প্রায় তোমাদের দাদা ভাই 2.5 মাস মতন চলে গেল ডিউটিতে, কবে আসবে এখনও ঠিক নেই। যেহেতু মাঝখানে পরিস্থিতি ভীষণ খারাপ হয়ে গেছিলো ওই কারণেই কিন্তু আমার এখন কোয়ার্টারে যাওয়া হয়নি, না হলে কিন্তু আমি বলতে গেলে এই সময়টা চলে যেতাম কোয়ার্টারে। যাই হোক, এখন দেখা যাক কবে আবার কোয়ার্টারে যাই। তো এই যে দেখো দুপুরবেলাতে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে চলে এসেছি এখন নিচে। তো নিচে এসে দেখি যে ধানগুলো মানে জমিনে ছিল সেগুলোই কিন্তু ভাই আর কাকু এই যে দেখো নিয়ে চলে এসেছে, আর সুন্দর করে এদিকটায় মানে বেলকনির সাইডটায় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। আর তোমাদের তো দেখানোই হয়নি শ্বশুরবাড়ি থেকে কি দিয়ে পাঠিয়েছে। ভাই চলে এসেছিলো প্রায় 12:30টার দিকে, তো নিয়ে এসেছিলো শ্বশুরবাড়ি থেকে যে দিয়েছে আম এক বস্তায় ভরে, তোমরা তো দেখতেই পাচ্ছ পুরো এক বস্তা পেঁপে এইসবই দিয়ে পাঠিয়েছিল। আম দিয়ে পাঠিয়েছে ওই কি বলে আমচুর বানানোর জন্য আর আচার বানানোর জন্য।
সন্ধ্যাবেলাতে কি খাচ্ছি দেখো, এই যে এইগুলো কুরকুরে, এইটা আর আছে বিভিন্ন রকমের আচার, সব নিয়ে বসছি এখন খেতে। আর এখানটায় দেখো আমার বোনের কাণ্ড, এটা কি রে?
জানি না।
তো চলে গেল।
কাকিমা গিয়েছিল একটুখানি স্ট্যান্ডের দিকে, আর এই যে দেখো নিয়ে এসছে পকোড়া, সেটাও কিন্তু এখন এই যে সবাই মিলে বসছি খেতে। আর যেহেতু এখন ভীষণ গরম ওই কারণেই কিন্তু বেশিরভাগ সময় আমি বাইরে যে আমাদের বাড়িতে মন্দির আছে ওইখানটায় বসি, না হলে কিন্তু বেলকনিতে বসে থাকি। এই যে দেখো কাকিমা কিন্তু এখন সবাইকে এক এক করে পকোড়াগুলো দিচ্ছে।
এই যে দেখো এখন খাচ্ছি নারায়ণ ঠাকুরের প্রসাদ, যে সিন্নি আর এই যে চূড়া প্রসাদ। সিন্নিটাই ভালো লাগে খাইতে।
তোমার খাবো নি? আমি একটুখানি খাইলে আর মনন খাবে করে দিলাম।
ରଖିଦବା କିଛି।
বসছি এখন খেতে। আর আজকের এই যে দেখো রাতের খাবারে কি কি আছে, রুটি, মিষ্টি, সীতাভোগ, এটা হচ্ছে মটর তরকারি, আলু ভাজা, পটল ভাজা,
নামটাকে রেখে দিত, আমি আর ডাকতে পারবো।
আর এই সাইডে এ খাচ্ছে পরোটা।
পরেটা।
ইদানিং আমার ভিডিওতে একটা কমেন্ট আমি প্রচুর পাচ্ছি যে দিদিভাই তোমার বাড়ি কোথায়? আমার বাবার বাড়ি হচ্ছে এগরাতে আর শ্বশুর বাড়ি হচ্ছে কাঁথিতে। কাঁথি বলতে প্রপার কাঁথিতে যে আমার শ্বশুর বাড়ি তেমনটা কিন্তু নয়, কাঁথি থেকে একটুখানি আসতে হবে, ভবানী চক, হয়তো অনেকে নাম শুনবে আবার হয়তো অনেকে জানবে না, ওখানটাই হচ্ছে আমার শ্বশুর বাড়ি। যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
কাণ্ড কারখানা, থামস আপ দিয়ে এখন ওষুধ খাবে নাকি? থামস আপ রাখ, জল দিকে খা। ভাত খাওয়া হয়ে গেছে, এবার ঘুমিয়ে যাব। কি পরিমাণে গরম কি আর বলবো, এত গরম যেটা বলার বাইরে। দেখা যেটা তো হয়েছে, বিনুনিও হয়ে গেছে, এবার শুয়ে যাব। ডাব কাটতলা ওই জন্য মনে হয়। চলো টাটা সবাইকে, গুড নাইট।